আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক অনিবার্য সত্যের আলোচনায় মিলিত হয়েছি যা সকল সৃষ্টির শেষ পরিণতি, যে চরম মুহূর্তের দিকে গোটা মানবজাতি আস্তিক ও নাস্তিক নির্বিশেষে ধাবিত হচ্ছে। আজ আমাদের আলোচনা সেই মহা আলামতগুলি নিয়ে যা কিয়ামতকে ঘোষণা করবে। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ ও প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিসসমূহ থেকে প্রাপ্ত জ্ঞান অনুসারে কিয়ামতের সেই চূড়ান্ত মুহূর্তটি নির্ধারিত আছে এবং সেই কঠিন দায়িত্ব পালনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন মহান ফেরেশতা সর্বদা প্রস্তুত আছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন হজরত ইসরাফিল আলাইহিসসালাম। একটি হাদিসের বর্ণনা অনুযায়ী আমাদের প্রিয় রাসূল যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি ইসরাফিল আলাইহি সালামকে দেখেছিলেন। তিনি তার মুখে শিঙ্গা বা শিং প্রস্তুত করে রেখেছিলেন এবং তখন থেকেই তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষায় ছিলেন। পৃথিবী সৃষ্টির প্রারম্ভিক কাল থেকে শুরু করে কিয়ামত সংঘটিত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালামের সেই মহাযন্ত্র, সেই শিঙ্গা তার মুখে প্রস্তুত অবস্থায় থাকবে, নীরব, নিস্তব্ধ, এক চরম মুহূর্তের প্রতীক্ষায়। কিয়ামতের বড় বড় আলামত প্রকাশ পাওয়ার পর একসময় আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই চূড়ান্ত ফুঁক দেওয়ার নির্দেশ আসবে। এই প্রথম ফুৎকারের মাধ্যমেই বিশ্বজগতে প্রথম আঘাত হানবে। দুই, ইমানদারদের শেষ সম্মানজনক বিদায়, পবিত্র বাতাসের আগমন। আসুন আমরা সেই মুহূর্তটির দিকে তাকাই যখন কিয়ামতের বড় আলামতগুলি একের পর এক প্রকাশিত হতে শুরু করবে। দাজ্জালের আবির্ভাব হবে, ঈসা আলাইহিসসালামের অবতরণ ঘটবে, ইয়াজুজ মাজুজের ধ্বংস হবে এবং পৃথিবী জুড়ে এক চরম অস্থিরতা বিরাজ করবে। কিন্তু এই সকল ঝঞ্ঝার মধ্যে একজন ইমানদারকে তার রবের প্রতিদানের জন্য প্রস্তুত হতে হবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন কিয়ামতের চরম নৈকট্য আসবে তখন এক বিশেষ বাতাস প্রবাহিত হবে। ভাবুন, সেই বাতাস কেমন হবে? এটি কোনো সাধারণ ঝড় নয়, কোনো সাইক্লোন বা সামুদ্রিক ঘূর্ণিঝড় নয়। এটি হবে রহমতের এক পবিত্র প্রবাহ, যা পৃথিবীতে থাকা সকল ইমানদার ব্যক্তির জন্য তাদের আত্মার মুক্তির বার্তা নিয়ে আসবে। এই বাতাস প্রবাহিত হবে অত্যন্ত শান্তভাবে, অত্যন্ত ধীরে, তবে এর কার্যকারিতা হবে চূড়ান্ত। যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান বিদ্যমান থাকবে, সেই এই পবিত্র বাতাসের ছোঁয়ায় ইহজগতের মায়া ত্যাগ করবে। সে শান্তিতে আল্লাহর সান্নিধ্যে এই পৃথিবী ছেড়ে চলে যাবে। এই বাতাস মুমিনদের প্রতি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ করুণা, যাতে তাদের কিয়ামতের সেই মহাবিপর্যয় ও মহাপ্রলয় দেখতে না হয় এবং কাফিরদের সাথে একসাথে ধ্বংসের মুখোমুখি না হতে হয়।
হৃদয় ঈমানের সামান্যতম প্রদীপও যার জ্বলবে, সেই আত্মাটিকে এই বাতাস পরম মমতায় কবজা করে নেবে। তারা দুনিয়া থেকে এমনভাবে চলে যাবেন যেন এক ঘুমন্ত ব্যক্তিকে আলতো করে জাগিয়ে দেওয়া হলো। চিন্তা করুন এর পরের পরিস্থিতি। পৃথিবীতে তখন আর একজনও ইমানদার অবশিষ্ট থাকবে না। সব মানুষ যারা বেঁচে থাকবে তারা হবে হয় চরম কাফির, না হয় পাপাচারী মুশরিক। তাদের মুখেই তখন কিয়ামত সংঘটিত হবে। তাদের মুখে আল্লাহর নাম উচ্চারিত হবে না। তারা পাপের চরম শিখরে আরোহণ করবে। তাদের ওপরই নেমে আসবে সেই মহাপ্রলয়।
পশ্চিম দিক থেকে সূর্যোদয়, তওবার দরজা বন্ধ। কেয়ামতের যে আলামতগুলি সবচেয়ে বেশি ভয় ও বিস্ময় সৃষ্টি করে, তার মধ্যে অন্যতম হল পশ্চিম দিক থেকে সূর্যোদয়। আমরা জানি যুগ যুগ ধরে সূর্য পূর্ব দিক থেকেই উদিত হয়ে আসছে এবং পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। এটাই প্রকৃতির চিরন্তন নিয়ম, আল্লাহর সৃষ্টি কৌশলের নিদর্শন। কিন্তু কেয়ামতের সেই ভয়াবহ মুহূর্তে এই নিয়ম ভেঙে যাবে। একদিন সকালে মানুষ দেখবে সূর্য তার স্বাভাবিক পথ পরিবর্তন করেছে, পশ্চিম আকাশ থেকে আলো উদ্ভাসিত হতে শুরু করেছে। এই আলামতটি এতই তাৎপর্যপূর্ণ যে যখন এটি ঘটবে তখন তওবা বা ক্ষমা প্রার্থনার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। মানুষ যখন দেখবে পশ্চিম দিক থেকে সূর্য উঠছে, তখন তারা বুঝতে পারবে যে সেই চরম মুহূর্তটি এসে গেছে। তারা আতঙ্কিত হয়ে দৌড়ে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করবে, তওবা করবে। কিন্তু তাদের সেই তওবা আর গৃহীত হবে না, কারণ সুযোগের সময় তখন শেষ। এই পৃথিবীর নিয়ম প্রাকৃতিক নিয়মের পরিবর্তন হয়ে গেছে। এ যেন একটি চূড়ান্ত সতর্ক বার্তা যা প্রতিটি মানুষকে এই কথা মনে করিয়ে দেয়, এখনই সময়। বেঁচে থাকার এই স্বাভাবিক সময়েই আল্লাহর দিকে ফিরে এসো, কারণ যখন এই মহা আলামতটি দেখবে তখন আর কোনো উপায় থাকবে না। তওবা হল একটি বিশ্বাসভিত্তিক কর্ম যা অদৃশ্যকে মেনে নিয়ে তার কাছে প্রত্যাবর্তন। কিন্তু যখন মানুষ চাক্ষুষভাবে সেই অলৌকিক ঘটনা দেখবে তখন তা বিশ্বাস নয়, বরং বাধ্যবাধকতা হবে। আর সেই বাধ্যবাধকতার তওবা আল্লাহর কাছে গ্রহণীয় নয়।
চার, দাব্বাতুল আরদ, সত্য ও মিথ্যার বিভেদকারী প্রাণী। বড় আলামতগুলির মধ্যে আরেকটি হল দাব্বাতুল আরদের আবির্ভাব। এই অদ্ভুত প্রাণীটি মাটি ফুঁড়ে বের হবে। এটি কোনো কল্পিত দানব নয়, বরং আল্লাহর এক বিশেষ সৃষ্টি যা কিয়ামতের চূড়ান্ত প্রমাণের জন্য আবির্ভূত হবে। কুরআন মজিদের সূরা আন নামলে এর বর্ণনা রয়েছে। এইটি যখন আবির্ভূত হবে তখন মানুষজন এইটিকে দেখবে, কিন্তু পালাতে পারবে না। এর আকৃতি নিয়ে বিভিন্ন বর্ণনা আছে, কিন্তু মূল কথা হল এই প্রাণীটি অলৌকিকভাবে মানুষ ও পশুর গুণাবলীর মিশ্রণে সৃষ্ট এক অদ্ভুত রূপে হাজির হবে।
এই প্রাণীটির কাজ হবে মানবজাতিকে দুটি স্পষ্ট ভাগে ভাগ করে দেওয়া, মুমিন এবং কাফির। হাদিস অনুযায়ী দাব্বাতুল আরদের হাতে থাকবে হজরত মুসা আলাইহের সালামের সেই বিখ্যাত লাঠি এবং হজরত সুলাইমান আলাইহের সালামের আংটি। এটি লাঠি দিয়ে একজন মুমিনের কপালে এমন একটি দাগ এঁকে দেবে যা সেই ব্যক্তির ইমানদার হওয়ার সাক্ষ্য দেবে। সেই দাগের কারণে মুমিনদের চেহারা উজ্জ্বল ও আলোকিত হবে। অন্যদিকে আংটি দিয়ে এটি একজন কাফিরের কপালে এমনভাবে সিলমোহর এঁকে দেবে যা তার কুফরি বা অবিশ্বাসকে নিশ্চিত করবে। সেই দাগের কারণে কাফিরদের চেহারা মলিন ও অন্ধকার হয়ে যাবে। এইভাবে দাব্বাতুল আরদ পৃথিবীতে থাকা শেষ প্রজন্মের মধ্যে মুমিন ও কাফিরের দৃশ্যমান পার্থক্য তৈরি করে দেবে। পৃথিবীতে তখন আর কোনো বিভ্রান্তি থাকবে না। কে সত্যের পথে আর কে মিথ্যার পথে তা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। এই প্রাণীটির আগমন মূলত মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক চূড়ান্ত বিচারমূলক কার্যক্রমের অংশ।
পাঁচ, প্রথম ফুৎকার ও জগতের চূড়ান্ত ধ্বংস। যখন সকল আলামত পূর্ণ হবে তখন সেই চরম মুহূর্তটি আসবে। হজরত ইসরাফিল আলাইহিসসালামকে আল্লাহর পক্ষ থেকে তার শিঙ্গায় প্রথম ফুঁক দেওয়ার নির্দেশ দেওয়া হবে। এই ফুৎকার হবে এক মহাপ্রলয়, যার প্রভাবে সমগ্র বিশ্বজগৎ ধ্বংস হয়ে যাবে। আমাদের কল্পনাতেও সেই ধ্বংসের বিভীষিকা আনা সম্ভব নয়। এক, আকাশ ও গ্রহ নক্ষত্রের বিনাশ। প্রথম ফুঁকের প্রভাবে আকাশ ফেটে চৌচির হয়ে যাবে, সূর্যের তেজ নিভে যাবে, চাঁদ ও তারকারা তাদের কক্ষপথ থেকে খসে পড়বে এবং সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সমস্ত গ্রহ নক্ষত্রের বিন্যাস ভেঙে পড়বে। দুই, পাহাড় পর্বতের পরিণতি। পৃথিবীর বুকে যে বিশাল দীর্ঘ পর্বতমালাগুলি রয়েছে, যেগুলিকে আমরা স্থবিরতা ও শক্তির প্রতীক মনে করি, সেগুলি তুলোর মতো উড়তে শুরু করবে। কুরআন বর্ণনা করে, সেদিন আকাশ হবে বিগলিত ধাতুর মতো আর পর্বতমালা হবে রং বেরঙের পশমের মতো। আল মারিজ আট থেকে নয় নং আয়াত। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরীণ কাঠামো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। তিন, জল ও প্রকৃতির পরিবর্তন। নদ নদী, খাল বিল, মহাসমুদ্র সবকিছু শুকিয়ে যাবে অথবা উত্তপ্ত হয়ে আগুন ধরে যাবে। পৃথিবীর জলভাগ বিলীন হয়ে যাবে। চার, মানুষ ও প্রাণীর অবস্থা। এই প্রথম ফুৎকার যখন পৃথিবীতে অবশিষ্ট থাকা পাপী মানুষ ও প্রাণীদের কানে পৌঁছাবে, তখন তাদের মধ্যে চরম আতঙ্ক ও অস্থিরতা সৃষ্টি হবে। গর্ভবতী নারীরা ভয়ে তাদের গর্ভের সন্তান প্রসব করে ফেলবে। প্রতিটি মানুষ ও প্রাণী সেই মুহূর্তের ধাক্কায় জ্ঞান হারাবে এবং মারা যাবে। চারিদিকে কেবল ধ্বংসের তাণ্ডব চলবে। পৃথিবী তার নিজস্ব নিয়মের বাঁধন ছিন্ন করে এক চরম বিশৃঙ্খলার মধ্যে পতিত হবে। এই অবস্থাটি হবে সেই চরম মুহূর্ত যখন দুনিয়া নিজের অস্তিত্বের ভার বহন করতে না পেরে ভেঙে পড়বে।
ছয়, মালাকুল মৌতের শেষ কাজ এবং শয়তানের পরিণতি। প্রথম ফুৎকারের পর যখন সমগ্র সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, তখন কিছু ফেরেশতা যেমন জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং মালাকুল মৌত আলাইহিসসালাম জীবিত থাকবেন। কিন্তু আল্লাহর আদেশ সম্পূর্ণ হওয়ার জন্য তাদেরও মৃত্যু অনিবার্য। এই পর্যায়ে মালাকুল মৌত আলাইহিসসালামের উপর এক চূড়ান্ত ও কঠিন দায়িত্ব অর্পণ করা হবে। তাকে আদেশ করা হবে যেন তিনি পৃথিবীতে অবশিষ্ট থাকা সমস্ত জীবিত ফেরেশতার প্রাণ কবজ করে নেন। এক বর্ণনা অনুযায়ী এরপর মালাকুল মৌত আলাইহিসসালামের উপর সবচেয়ে কঠিন আদেশটি আসবে, শয়তানের প্রাণ কবজ করা। শয়তান বা ইবলিস, যে মানবজাতির আদি শত্রু, যার কাজ ছিল পৃথিবীতে ফিতনা ও বিভ্রান্তি সৃষ্টি করা, সে তখনও হয়তো নিজেকে অমর মনে করে কোনো এক নির্জন স্থানে লুকিয়ে থাকবে। কিন্তু আল্লাহর আদেশ অনুসারে মালাকুল মৌত আলাইহিসসালাম সেই ভয়ঙ্কর মূর্তি ধারণ করবেন, যা দেখলে জগতের সব সৃষ্টি ভয় পেয়ে যেত। মালাকুল মৌত আলাইহিসসালাম শয়তানকে ধরবেন এবং তাকে বলবেন, হে ইবলিশ, এটাই তোর শেষ সময়। তুই কতই না অহংকার করেছিস, কতই না গর্ব করেছিস তোর অমরত্ব নিয়ে, আজ তোকে তোর সেই কর্মের ফল ভোগ করতে হবে। শয়তান তখন পালাবার চেষ্টা করবে, কিন্তু আল্লাহর আদেশে সে পালাতে পারবে না। এরপর সেই কঠিন মুহূর্তে মালাকুল মৌত আলাইহিসসালাম চরম কঠোরতার সাথে সেই শয়তানের প্রাণ কবজ করবেন, যার কারণে আদম আলাইহিসসালাম ও তার বংশধরেরা পাপের পথে পা বাড়িয়েছিল। বলা হয়ে থাকে, শয়তানের প্রাণ কবজ করার সময় সে এমন করুণ ও কঠিন আর্তনাদ করবে যে যদি পৃথিবীতে তখনও কোনো মানুষ জীবিত থাকত, তবে তারা সেই শব্দ শুনেই মারা যেত। যখন সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, শয়তানেরও মৃত্যু হবে। তখন আল্লাহ তাআলা মালাকুল মৌত আলাইহিসসালামকে বলবেন, এখন তুমিও তোমার প্রাণ কবজ করো। তখন মালাকুল মৌত আলাইহিসসালাম অত্যন্ত বেদনাদায়কভাবে তার নিজের আত্মা কবজ করবেন। তখন শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই অবশিষ্ট থাকবেন। তিনি তখন জিজ্ঞেস করবেন, আজ রাজত্ব কার? যেহেতু আর কোনো সৃষ্টি অবশিষ্ট নেই, তাই উত্তরটি তিনি নিজেই দেবেন, আজ রাজত্ব এক প্রবল পরাক্রমশালী আল্লাহর।
সাত, উপসংহার। পুনরুত্থানের প্রস্তুতি। এই মহাবিপর্যয় এক চরম সত্যের ঘোষণা। এই ভয়াবহ ধ্বংসের পর দীর্ঘ চল্লিশ বছর ধরে পৃথিবী নীরব থাকবে। এরপর ইসরাফিল আলাইহিকে আবার পুনর্জীবিত করা হবে এবং তাকে দ্বিতীয় ফুঁক দেওয়ার নির্দেশ দেওয়া হবে, যা হবে জীবনের ফুঁক বা ফুঁখুন নাস।
সেই দ্বিতীয় ফুঁকের প্রভাবে মাটি থেকে প্রতিটি মানুষ পুনরুত্থিত হবে। তারা আল্লাহর সামনে বিচারের জন্য দাঁড়াবে। এই বিবরণগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী এবং প্রতিটি কর্মের হিসাব দিতে হবে। আমাদের সময় থাকতেই তওবা করা উচিত, কারণ পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবার পর আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সকলকে সেই কঠিন মুহূর্তের পূর্বে ঈমানের সাথে থাকার এবং উত্তম জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও কমেন্ট করুন। আপনার পাড়া প্রতিবেশীর কাছে ভিডিওটি শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরকম ইসলামিক ভিডিও দেখতে চাইলে আমাদের ইসলামিক টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।